আরে মাঠে যাই কি করতে বদনা নেই তুমি জানো না? মানে একটু পায়খানা করবো, শান্তিতে একটু পায়খানা করবো, তাও করতে দেবে না রে। গিন্নি, এই বদনাটা কোথায় গো?
কেন বদনাতে কি হবে?
আরে একটু মাঠে যাবো।
বদনা নিয়ে মাঠে যাবে কেন?
আরে মাঠে যাই কি করতে বদনা নেই তুমি জানো না? পায়খানা করতে যাবো।
সে কি, বাড়িতে তো পাকা পায়খানা আছে, পাকা শৌচালয় আছে, তুই মাঠে যাবে কেন? আগে পাকা পায়খানা ছিল না, মাটি ঘাটে গেছে ঠিক আছে, কিন্তু এখন পাকা পায়খানা হয়েছে, পাকা পায়খানা যাও। জানো না সরকার থেকে না করেছে মাঠে ঘাটে কেউ পায়খা পায়খানা করবেন না, মলমূত্র ত্যাগ করবেন না, নির্মল পরিবেশ করতে হবে।
আরে রাখো তো, নির্মল, আমি যে বিমল হয়ে যাচ্ছে।
তার মানে?
আরে পাকা পায়খানা ঢুকলে আমার পায়খানা হয় না জানো, গরমে আমার শরীর ঘেমে যায়। আর খোলা মাঠে যাব, ঘাসের উপরে বসবো, আমার পাছায় একটু ঘাসের সুরসুরি লাগবে, তা না হলে আমার পায়খানা ক্লিয়ার হয় না। ও সব কথা বাদ দাও তো, তুমি আমাকে বদনাটা দাও।
তোমার যা ইচ্ছে তাই করো, ওই যে কলপারে বদনা পড়ে আছে, যাও নিয়ে যাও, আমি রান্নাঘরে গেলাম। যত সব।
এই ধানের জমিতে বসি, আশেপাশে কোনো লোকজন নেই, এখানেই বসে পড়ি। হ্যাঁ, এখানে বসে ছেড়ে নি। এই একটু এই বদনাটা এখানে থাক, এবার একটু আরাম করে বসে নি। একটা বিড়ি বের করবো, হ্যাঁ বিড়ি একটা বের করি, তারপরে বিড়িতে বিড়ি টানবো আর এদিকে ছাই দেবো।
ওই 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 এখানে কি করছিস?
বসে বিড়ি খাচ্ছি,
বদনা নিয়ে এখানে বসে বিড়ি খাচ্ছিস, তার মানে?
মানে একটু পায়খানা করি।
তোর তো সাহস কম নয়, আমার ধান পেকে গেছে, কয়েকদিন পর ধান কাটবার, তুই এখানে নোংরা করতে এসেছিস? ওঠ ওঠ এখান থেকে।
ওরে বাবা, কি হয়েছে? একটু পায়খানা করলে কি হয়?
আবার কি হয়? হ্যাঁ, এই শুনিস না সরকার থেকে কি প্রচার করে, মাঠে ঘাটে যেখানে সেখানে মলমূত্র ত্যাগ করা যাবে না। ওঠ বলছি, আমার জমি যদি নোংরা করিস আমি কিন্তু এক্ষুনি পাচন এনে তোর ঠ্যাং ভেঙে দেবো।
ওরে বাবা রে,
ওঠ।
যাচ্ছি। শান্তিতে একটু পায়খানা করবো, তাও করতে দেবে না রে। হ্যাঁ যাই।